বিয়ে দিলে যখন ঘরের মধ্যে ব্রাহ্মণী আসবে, ডিমান্ড শুরু হয়ে যাবে আপনি আপ, বলে ক্রিম নিয়ে আসো, লিপস্টিক নিয়ে আসো, পাউডার নিয়ে আসো, তখন আপনি আপ জিনিসের দরকার হবে, তাই তো? প্রেম সে বলো। একান্ত বাসা ঝগড়া না ঝাঁসা, একা মানুষের তো কোনো জিনিসের কোনো দরকারই নেই, যা আছে তাই দিয়ে চলে যায়। মানুষ একা থাকলে কি হয়, কোনোদিন খাবারও বানায় না, অনেক সময় তো মুড়ি খেয়েও থেকে যায়, তাই না? হ্যাঁ, আর মেদিনীপুরের লোক হলে তো মুড়ি ছাড়া থাকবেই নেই। প্রেম সে বলো। আমি যত জায়গায় মেদিনীপুরে পাঠ করতে যাই, গিয়ে দেখি প্রথম দিনই মুড়ির বস্তা চারটা ভরে রাখা থাকে। আমি জিজ্ঞাসা করছি এত মুড়ি? বলে মহারাজ লোকজন আসবে, তো সকাল হলেই তো মুড়ি লাগবে। প্রেম সে বলো। আচ্ছা, যতই খাবার আছে তার মধ্যে সব থেকে শর্টকাট খাবার হলো মুড়ি। বা যা পাও তা দিয়ে, বলে কিছু না হলে চিনি দিয়ে জল দিয়ে মেরে দিচ্ছে, ঘুগনিরও দরকার নেই। কেউ কেউ তো মিষ্টির যে রসগুলো হয় না, রসগুলোকেও মারা বাটিতে ভরে রাখে, ওই রস দিয়ে মুড়ি মেরে দিচ্ছে। সব থেকে শর্টকাট খাবার। প্রেম সে বলো। বামন ভগবান বলছেন দেখো ভাই, আমাকে এসব ঝঞ্ঝটের মধ্যে ফাঁসিও না, আমি এই ব্রহ্মচারী হয়েই থাকতে চাই, এর মধ্যেই আনন্দ আছে। না, আপনাকে কিছু তো নিতেই হবে। দেখুন, এটা হলো শ্রেষ্ঠ দান। শ্রেষ্ঠ দান কি? নিজের মন থেকে, নিজের খুশি থেকে, নিজের আনন্দ থেকে কাউকে কোনো বস্তু প্রদান করা, আর সেটাও তার কাজের জিনিস দেওয়া, সেটা হলো শ্রেষ্ঠ দান। দায়ে পড়ে, কোনো সমস্যায় পড়ে, কোনো জ্যোতিষী বলেছে বা কেউ বলেছে, তারপরে গিয়ে কোনো দান করা, এটা শ্রেষ্ঠ নয়, এটা হলো মধ্যম দান। এক হলো উত্তম, এক হলো মধ্যম, আর এক হলো অধম। গীতার মধ্যে দান তিন প্রকারের বলা হয়েছে, সাত্ত্বিক, রাজসিক আর তামসিক। গুণত্রয় বিভাগের মধ্যে দানকে তিন প্রকারে ভাগ করা হয়েছে। যেই জীব নিজের শ্রদ্ধায় শ্রদ্ধাযুক্ত হয়ে নিজ ইচ্ছাকৃত উত্তম বস্তু উত্তম পাত্রের হাতে দেয়, সেটাকে শ্রেষ্ঠ দান বলা হয়। আর কোনো দায়ে পড়ে, মনের মধ্যে কোনো সংকল্প নিয়ে রেখেছে, বা কোনো প্রকারে কোনো মানসিক আছে, বা কোনো কারণ আছে, বা তার বদলে অন্য কিছু চাই, এমন কিছু ভাবনা নিয়ে যখন দান করা হয় সেটাকে রাজসিক দান বলা হয়। আর দুঃখী মনে, কষ্টে, মনের মধ্যে কোনো দুঃখ নিয়ে কোনো কুপাত্রকে, অপাত্রকে বা কোনো খারাপ বস্তু যদি কাউকে দান করা হলো, সেটাকে তামসিক দান বলা হয়েছে। প্রেম সে বলো, সেটাকে কি বলা হয়েছে? তামসিক দান। তার জন্য যেখানে দান করবে, দশ জায়গায় যদি এক টাকা করে দিচ্ছ, তার জায়গায় কোনো একজনকেই দশ টাকা দিয়ে দাও, সেটা তার কাজে লাগে।
আর অর্থ এমন জায়গায় দিতে হয়, সেই অর্থ তুমি তো দিচ্ছ দান মনে করে, কিন্তু সে গিয়ে গাঁজা খাচ্ছে। তোমার অর্থ দিয়ে যদি গাঁজা পুরানো হচ্ছে, মনে রাখবে সেই দানের তুমি কোনো ফল পাবে না। প্রেম সে বলো। তোমার অর্থ দিয়ে যদি অসৎ কার্য হচ্ছে, তখন সেটা কোনো কাজে লাগবে না। তার জন্য দান এমন জায়গায় করা উচিত যেখানে সৎকর্ম হচ্ছে, যেখানে মন্দির নির্মাণ হয়, যেখানে চিকিৎসালয় চলছে, যেখানে সাধু সেবা হয়, বৈষ্ণব সেবা হয়, যেখানে কোনো যজ্ঞ হয়, পাঠ হয়, কীর্তন হয়, সেখানে তুমি যত পারবে গিয়ে দান অবশ্যই করবে। প্রেম সে বলো। Who is the Maya? Maya is the manager of Shri Krishna. ভগবানের সমস্ত সব ম্যানেজমেন্ট মায়ার হাতে। কার হাতে? হ্যাঁ, বিষ্ণুর মায়া ভগবতী ইয়া সম্মোহিতম জগৎ। সেই পরম পুরুষ ভগবতী প্রকৃতি মায়ার দ্বারাই সমস্ত জগৎকে নিয়ন্ত্রণ করে রেখেছে। তার মানে কি, মায়া কিন্তু অনেক পাওয়ারফুল। ভগবানের শক্তিকে, ভগবানের শক্তি হলেন ভগবতী মায়া, ভগবানের শক্তি হলেন ভগবতী মায়া। তা মায়া কে? এই ভগবতী মহামায়া অন্য কেউ নয়, মূল প্রকৃতির অধীশ্বরী ভগবতী শ্রী রাধারানীরই অংশভূতা। খুব মন দিয়ে শুনবে কিন্তু। মায়া, লক্ষ্মী ইত্যাদি প্রভৃতি যত ভগবত অর্ধাঙ্গিনীগণ রয়েছেন, তারা সব বিশ্বেশ্বরী ভগবতী শ্রীকৃষ্ণ আহ্লাদিনী শক্তি পরাশক্তি শ্রী রাধারানীরই অংশভূতা। প্রেম সে বলো। ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী রাধারানীর অংশভূতা এই সমস্ত দেবী ইত্যাদির বর্ণন রয়েছে। দেবী পুরাণেও খুব সুন্দরভাবে এসবের বর্ণন রয়েছে। শ্রী রাধারানী হলেন মূল প্রকৃতির ঈশ্বরী। অনেক অনেক সময় প্রশ্ন করে রাধারানীর স্থিতিটা কোথায়, রাধারানীর জায়গাটা কোথায়? তা রাধারানী থাকেন গোলকে। কোথায় থাকেন? জোরে বলো। তার জন্য রাধারানী হলেন গোলকেশ্বরী, তিনি গোলকে বিদ্যমান থাকেন। মূল প্রকৃতির যে ঈশ্বরী তিনি হলেন শ্রী রাধারানী। রাধারানী থেকে সৃষ্টির সমস্ত সব শক্তি ইত্যাদি সঞ্চারিত হইয়াছে। তার মধ্যে ভগবতী মায়া দ্বারাই ভগবান সমস্ত সৃষ্টিকে সঞ্চালিত নিয়ন্ত্রণ করে রাখেন। ভগবতী মায়া ব্রজনীলার মধ্যে পূর্ণমাসী রূপে বিদ্যমান রয়েছেন। বিশ্বের কোনো ইতিহাস আছে যেখানে আপনার পূর্বপুরুষ চোদ্দ জন, কুড়ি জন, পঞ্চাশ জন কে ছিল কেউ বলতে পারবে?
কিন্তু একমাত্র আমাদের ভারতীয় ইতিহাস এরকম, আপনি যদি নিজের চোদ্দ পুরুষ জানতে চান, চোদ্দ পুরুষের নাম জানতে চান, আপনি তাও পেয়ে যাবেন। যদি আপনার পূর্বপুরুষ কোনো পুণ্য করে গেছে, তীর্থযাত্রা করে গেছে, সৎকর্ম করে গেছে, কোথাও দান ধর্ম করে গেছে, তাহলে আপনি আপনার পূর্বপুরুষেরও নাম জানতে পারবেন। কি করে জানেন? গয়ায় যাবেন, গয়ায় যখন গিয়ে পিণ্ডদান করবেন তখন নিজের পুরোহিতকে জিজ্ঞাসা করবেন। সেখানে দেখবে আগেই পান্ডারা জিজ্ঞাসা করবে, তোমার গ্রাম কোথায়, তোমার বাড়ি কোথায়। কেউ গয়া গেছো পিণ্ডদান করতে? এখানে হাত উপরে করো তো দেখি কেউ গেছে কিনা। তাই তো? তা পান্ডা আগে কি জিজ্ঞাসা করে, তোমার কোথায় বাড়ি? তাই তো? তুমি যখন বলবে আমার বাড়ি মলানদিঘি দুর্গাপুর, ও এবার বলবে আচ্ছা দুর্গাপুরের খাতা বের করবে, তোমার বাবার নাম কি অমুক, তোমার ঠাকুরদাদার নাম কি অমুক, পৃষ্ঠা বের করছে, এটাই তোমার বাবা, এটা তোমার ঠাকুরদা। বলে হ্যাঁ হ্যাঁ, তার বাবার নাম এই, তার বাবার নাম এই, তার বাবার নাম এই, তোমার বাবা পিণ্ডদান করে গেছে, তখন তিন পুরুষের নাম লিখিয়ে গেছে। তোমার ঠাকুরদাদা পিণ্ডদান করে গেছে, সে নিজের তিন পুরুষের নাম লিখিয়ে গেছে। তোমার ঠাকুরদাদা ঠাকুরদাদা পিণ্ডদান করে গেছে, সেও তিন পুরুষের নাম লিখিয়ে গেছে। পুরো লিস্ট পেয়ে যাবে। প্রেম সে বলো। ভারতীয় সভ্যতা, ভারতীয় সংস্কৃতিকে মেনটেন করতে হয় না, এটা অলরেডি মেনটেন্ড। আমাদের যে সংস্কৃতি, আমাদের যে সংস্কার, আমাদের এই যে প্রণালী, তার মধ্যে আমাদের পূর্বপুরুষের সমস্ত সব নাম, সমস্ত পরিচয় সব লুকিয়ে রয়েছে। প্রেম সে বলো। তার জন্য কোথাও তীর্থে গেলে পান্ডাদের কাছে অবশ্য যেতে হয়। আজকাল একটা নতুন ফ্যাশন বেরিয়েছে, কি? তীর্থে গেলে মানুষ পান্ডাদের কাছে যায় না। কেন? বলে পান্ডাদের কাছে গেলে পান্ডারা পয়সা নিয়ে নেবে। আরে মূর্খ, তারা যে তোমার বাপ ঠাকুরদাদা চোদ্দ গোষ্ঠীর এই যে লিস্ট সামলিয়ে রেখেছে, কেন সামলিয়ে রাখে মানুষ? কি প্রয়োজন তাদের? তারা যে এত ধরোহরটাকে বাঁচিয়ে রেখেছে, তুমি যে কোন বংশে জন্ম নিয়েছো সেই যে তোমার চিহ্নটাকে বাঁচিয়ে রেখেছে, তার বদলে আমরা তাকে কি দিচ্ছি? একটা সরকারি ফাইল, সরকারি কাগজ জমা করতে গেলে আমাদেরকে সেখানে অফিসের মধ্যে টাকা দিতে হচ্ছে, হচ্ছে কি না? হ্যাঁ, তুমি ইলেকট্রিক অফিসে গিয়ে একটা কাগজ জমা দাও, পাঁচশো হাজার টাকার নিচে লাগবে না। এটা তো মিনিমাম বললাম, দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার কত চেয়ে বসবে কোনো ঠিক নেই। মিউনিসিপ্যালিটিতে যাও, এখানে গিয়ে একটা কাগজ জমা দাও, কত টাকা লাগবে, তাই তো? তুমি একটা বার্থ সার্টিফিকেট বের করতে যাও কত টাকা লাগে, একটা ডেথ সার্টিফিকেট বার করতে যাও কত টাকা লাগে। আর সেই জায়গায় এত রেকর্ড নিজেদের কাছে সামলিয়ে রেখেছে, ওগুলোকে গুছিয়ে রেখেছে। হ্যাঁ, কোন আশায়? এদের ছেলে নাতিপতি আসবে, তারা এসে তীর্থের মধ্যে দান করবে, আমাদেরকে দিয়ে পুজো করাবে, নাম লিখিয়ে যাবে, তা তাদের রেকর্ড আমাদের কাছে থাকবে। আর ওই দিয়েই পাণ্ডাদের, ওই দিয়েই সেই তীর্থ পুরোহিতদের ঘর চলে। তীর্থে গিয়ে কেউ যদি তীর্থ পুরোহিতকে দান না করে আসে, কেউ যদি তীর্থগুরু না বানিয়ে আসে, তার তীর্থে যাওয়া বৃথা, নিষ্ফল। তীর্থে গিয়ে কোনো ফল হয় না। প্রেম সে বলো। তীর্থে গেলে তীর্থ পুরোহিতদের কাছে অবশ্য যাবে, পাণ্ডাদের কাছে অবশ্য যাবে, তাদেরকে প্রণাম করে আসবে। সে তোমাদের বংশের কুলের পুরোহিত, তীর্থ পুরোহিত। মনে রাখবে, কুল পুরোহিত আলাদা, তীর্থ পুরোহিত আলাদা। তীর্থে গেলে তীর্থ পুরোহিতের কাছে যেতে হয়। কাশী যাবে, কাশীর তীর্থ পুরোহিতের কাছে যাবে, বলা ধরছে। বৃন্দাবন যাবে, বৃন্দাবনের তীর্থ পুরোহিতের কাছে যাবে। হরিদ্বার যাবে, হরিদ্বারের তীর্থ পুরোহিতের কাছে যাবে। গয়া যাবে, গয়াতে গেলে তীর্থ পুরোহিতের কাছে যাবে। প্রেম সে বলো। তীর্থ পুরোহিতকে অবহেলা করা মানে তীর্থকে অবহেলা করা। তীর্থ কার জন্য আছে? তীর্থ পুরোহিতদের জন্য আছে। তীর্থ পুরোহিতরা যদি সব সেখানে পৌরোহিত্য বন্ধ করে দিয়ে চলে যায়, তীর্থের কোনো দাম থাকবে? তীর্থের মধ্যে যে মঠ মন্দির আশ্রম এগুলো যে চলছে কাদের জন্য? পুরোহিতদের জন্য। পুরোহিতরা না থাকলে চলবে? কখনোই চলবে না। আমরা তীর্থে যাচ্ছি, তীর্থে কি হোটেল দেখতে যাই? জোরে বলো, তীর্থে তোমরা হোটেল দেখতে যাও? কি দেখতে যাও? মন্দির। আর মন্দির দেখতে যাচ্ছি, সেই মন্দিরে গিয়ে যখন মন্দিরে প্রণামী দিতে হচ্ছে, দান করতে হচ্ছে, তখন কষ্ট হচ্ছে? আশ্চর্য! যার জন্য আমরা তীর্থে যাচ্ছি সেই মন্দির কি করে টিকে থাকবে? মন্দিরের মেনটেন্যান্স কি করে চলবে? ঠাকুর সেবা কি করে চলবে? যারা মন্দিরের সেবা করছে সেই সেবায়তদের ঘর কি করে চলবে? কোন সময় এটা আমরা বিচার করছি? তীর্থে যাওয়ার মূল উদ্দেশ্য হলো তীর্থের মন্দির দর্শন করা। সেখানে গিয়ে যদি আমরা মন্দিরের মধ্যেই সেবা না করে আসি, তাহলে তীর্থযাত্রার কোনো ফল নেই। প্রেম সে বলো। পুরো একদম লিস্ট শুনিয়ে দিলেন। পরীক্ষিত মহারাজ হাত জোড় করে বলছেন, প্রভু আমি আমার বংশ নয়, আমি তো আমার গোবিন্দের বংশ বর্ণন শুনতে চাই। কথিত বংশ বিস্তারো ভবতা সোম সূর্যয়ো রাজ্ঞাং চোভয় বংশানাম চরিতম পরমাদ্ভুতম। আমি সেই যদুর বংশ শুনতে চাই, যেই যদুর বংশ স্বয়ং ভগবান শ্রীহরি অবতীর্ণ হয়েছেন। যদোশ্চ ধর্মশীলশ্চ নিতরাম মুনিসত্তম তত্রাংশেনাবতীর্ণস্য বিষ্ণোর্বীর্যাণি সংশনঃ। শ্রী শুকদেব প্রভু পরীক্ষিতকে বললেন, পরীক্ষিত, আর চার দিন হতে চলল, ক্ষুধা পিপাসা কিছু তো লেগেছে, যাও কিছু খেয়ে দিয়ে নাও, তারপরে পাঠে বসে। পরীক্ষিত কাঁদতে লেগেছেন, প্রভু কি বলছেন আপনি? গোবিন্দের কথারূপী অমৃত পান করছি, তারপরে আর এই সংসারের ক্ষুধা লাগে না? না।
আমি এত বড় পাপী নই, এত বড় অপরাধী নই, পাপী আছি, অপরাধী আছি, কিন্তু এত নিচে নামিনি যে গোবিন্দের কথা শুনতে শুনতে আমি খেতে চলে যাব। আমার ক্ষুধা পিপাসা তৃপ্তি সব মিটে গেছে, এখন শুধু কৃষ্ণ কথা ছাড়া, গোবিন্দের কথা ছাড়া আর কিছু ভালো লাগে। শ্রী শুকদেব প্রভু একদম আনন্দিত হয়ে গেলেন। বাহ, দেখুন, শ্রোতা যখন একাগ্র হয়ে একনিষ্ঠ হয়ে কথা শ্রবণ করে তখন বক্তাকেও শোনাতে আরো বেশি আনন্দ হয়। প্রেম সে বলো। শ্রোতা যদি চঞ্চল হয়, পাঠে বসে বারবার এই পেচ্ছাপ করতে যাচ্ছে, এই জল খেতে যাচ্ছে, এই একটু হাঁটাচলা করতে যাচ্ছে, এই একটু মোবাইলে কথা বলতে যাচ্ছে, তখন পাঠক কি মনে করবে? বলে দুধ তাড়াতাড়ি পাঠ করে শেষ করে, তাই তো? আর যদি দেখে যে শ্রোতা একদম মনোযোগ দিয়ে শুনছে, তখন কি হয়? পাঠকের আনন্দ হয়, বলে আরেকটু পাঠ করি, আরো কিছু বলি, আরো কিছু সুন্দর সুন্দর কথা শোনাই, তাই তো? প্রেম সে বলো। দেখো, ডিমান্ড হিসাবে ডেলিভারি হয়, তাই তো? যত ডিমান্ড হবে তত ডেলিভারি হবে, ডিমান্ড না হলে ডেলিভারি কেন হবে? তা শ্রোতার কাছে যত ডিমান্ড থাকবে, শ্রোতা যত চাতকের মতন বসে থাকবে, আমরা আরো পাই, আরো পাই, আরো পাই, ততই বক্তা শোনাতে থাকে। প্রেম সে বলো, বলতে নেই হো, और জোর সে, আরো জোরে। যারা চেয়ারে বসে আছে দোনো হাত উপরে করে জয় জয় শ্রী রাধে। শ্যাম সুন্দরকে ভক্তি থেকে প্রিয় এই সংসারে আর কিছু নেই। খুব মন দিয়ে শুনবে কিন্তু। এই সংসারের মধ্যে ভগবানের যদি একমাত্র সর্বাধিক প্রিয় কোনো জিনিস রয়েছে সেটা হলো কে? ভক্তি। সততম প্রাণতোধিকা, প্রাণের থেকেও অধিক প্রিয় হলেন ভগবতী ভক্তি।